আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, ডেইলি ইসলামের রমাদান 360 ডিগ্রির এ পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো রমাদান পরের সময়টা আমাদের কিভাবে কাটানো উচিত। আমরা অনেক ভাইকে, অনেক বোনকে দেখি এই সমাজের, যারা রমজান মাসে টুকটাক ইবাদতবন্দি করার চেষ্টা করলেও রমজান মাস শেষ হলে তাদের ইবাদতের ধারা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। টুপিগুলো তাদের পকেট থেকে আর বের হয় না, মসজিদে তাদেরকে আর পাওয়া যায় না। মসজিদ ভর্তি মুসল্লি রমজানে থাকলেও রমজান পরে মসজিদে মুসল্লির সংখ্যা একেবারেই নগণ্য হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা যদি কেউ রমজান মাসকে পুজো করি, ইবাদত করি, তাহলে তো এ মাস চলে গেলে আর ইবাদত না করাটা অযৌক্তিক নয়। আর যদি আল্লাহর ইবাদত করে থাকি, তাহলে যে আল্লাহ রমজান ইবাদত করতে বলেছেন তিনি রমজানের পরে ইবাদত করতে বলেছেন। বিধায় রমজান মাসে যে সমস্ত ইবাদত আমরা করেছি সেগুলোর ধারাকে রমজানের পরে ধরে রাখার চেষ্টা করতে হবে। বিশেষ করে ফরজ সালাত এবং অন্যান্য ভালো কাজগুলো একটু একটু হলেও তার ধারাকে ধরে রাখতে হবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল, অর্থাৎ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যে আমল বান্দা কন্টিনিউয়াসলি করে, সবসময় করে, পরিমাণে যদি সেটা অল্প হয়। রমজানে পুরো কোরআন আপনি বারবার খতম দিয়েছেন, রমজানের পরে একটু হলেও আপনি তেলাওয়াতের ধারাকে ধরে রাখার চেষ্টা করুন। আল্লাহ আমাকে আপনাকে তৌফিক দান করুন। আর সেই সাথে কোরআন কারীমের কয়েকটি আয়াত স্মরণ করে দিতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, অর্থাৎ তোমরা ওই মহিলার মতো হইও না যে মহিলা সারা দিন ধরে রশি পাকিয়ে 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 এটাকে ফাইনাল পজিশনে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, তোমরা তার মতো হইও না। আমরা রমজান মাসে যদি সারা মাস ধরে ইবাদতবন্দি করতে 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 তাকওয়ার অনুশীলন করতে করতে আমরা মুত্তাকি হওয়ার পর্যায়ে এসে ছেড়ে দেই হাল এবং আগের মতো চলে যাই অবস্থায়, রমজানের ইবাদতের ধারা, তাকওয়া চর্চার ধারা, গুনাহ মুক্ত থাকার ধারা যদি আমরা ধরে রাখতে না পারি, তাহলে আমরা সেই মহিলার মতোই হয়ে গেলাম। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু আসা পর্যন্ত। তার মানে রমজান শেষ হওয়া পর্যন্ত ইবাদত নয়, ইবাদত হবে মৃত্যু আসা পর্যন্ত, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইবাদতের ধারাকে অব্যাহত রাখতে হবে, চালু রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। প্রিয় দর্শক, রমজানের পরে বিশেষভাবে যে কাজগুলোর প্রতি আমাদের খেয়াল করা উচিত, লক্ষ্য করা উচিত, তার ভিতরে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে সুন্দরভাবে ধীরস্থিরতার সাথে আদায় করা। দ্বিতীয়ত হলো সকল প্রকার গুনাহ, চোখের, কানের, মুখের এবং হারাম উপার্জন সহ যত রকম অপরাধ আছে সেগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা রমজানের পরে অব্যাহত রাখা। তৃতীয়ত হলো কোরআন নাজিলের মাস রমজান মাস, টুকটাক আমরা সবাই চেষ্টা করি কোরআনের সাথে সংশ্লিষ্ট থাকবার, সেই ধারা যেন রমজান পরে একটু একটু হলেও আমরা ধরে রাখতে পারি চেষ্টা করা। এবং চতুর্থত সর্বশেষ বলবো, রমজান মাসে যে আমরা সিয়াম রেখে থাকি, রমজানের পরে আমরা নফল সিয়ামের ধারা একটু একটু হলেও অব্যাহত রাখি। সোম বৃহস্পতি মাসের 3 দিন অথবা যে কোনো সময় সুযোগ হলে ফাঁকে ফোকরে হলেও নফল সিয়ামের ধারাকে অব্যাহত রাখার চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমাদানের মধ্যেই আমাদের ইবাদত যেন সীমিত না রাখি, আমরা যেন রমজানের পরে ইবাদতের ধারাকে অব্যাহত রাখতে পারি সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।